আজ আলোচনা করব সংযম নিয়ে। একটা মানুষের জীবনে সংযম কি ভূমিকা পালন করে থাকে এবং মানুষ যদি সংযত জীবনযাপন করে তাহলে সে কি কি লাভ করতে পারে। মানুষ যদি সংযম অভ্যাস করে তাহলে তার কি কি উপকার হবে এবং সংযম অভ্যাস যদি না করে তাহলে তার কি কি অপকার হবে, এই ব্যাপারগুলি নিয়ে আজকে আলোচনা করব। তাহলে আমাদের যে তিনটে শরীর রয়েছে সেই তিনটা শরীরই আমাদের জীবনে সত্য। প্রথম হচ্ছে স্থূল শরীর একটি সত্য, সূক্ষ্ম শরীর বা আত্মা দ্বিতীয় সত্য এবং পরমাত্মা বা কারণ শরীর তৃতীয় সত্য। তাহলে এই যে তিনটা সত্যে আমাদেরকে সংযম পালন করতে হয়। আমরা যদি স্থূল শরীরে সংযম পালন করি তাহলে আমাদের কি হবে? আমরা যদি স্থূল শরীরকে সংযত রাখতে পারি তাহলে আমরা নিরোগ শরীর পাব এবং দীর্ঘায়ু জীবন লাভ করব। তাহলে আমাদের আয়ু দীর্ঘ হবে। তাহলে আমরা দীর্ঘায়ু লাভ করতে পারি এই স্থূল শরীরের সংযমের দ্বারা। তাহলে স্থূল শরীরে সংযম কিভাবে আসবে? স্থূল শরীরে সংযম আসবে আমাদের যে পাঁচটি ইন্দ্রিয় রয়েছে এই ইন্দ্রিয়গুলোকে যদি আমরা সংযত করতে পারি, সেটা অভ্যাসের দ্বারাই এই সংযম আনতে হয়। তাহলে ইন্দ্রিয় সংযত হলেই নিরোগ শরীর এবং দীর্ঘায়ু আমরা লাভ করতে পারি। ঠিক একইভাবে আমরা যদি মনকে সংযত করতে পারি তাহলে আমাদের মধ্যে জ্ঞানের উদয় হয় বা জ্ঞানের প্রকাশ হয় এবং আমাদের যত সংশয় সন্দেহ রয়েছে সেটা নিবৃত্তি ঘটে, দূর হয়। আর যখনই আমাদের মধ্যে ওই ইন্দ্রিয় সংযত হয় তখনই আমরা নিরোগ শরীর পাচ্ছি। তারপরে কি হচ্ছে, আমাদের যখন মন সংযত হচ্ছে তখন আমাদের মধ্যে জ্ঞান আসে বা আত্মার প্রকাশ আমরা উপলব্ধি করতে পারি। ঠিক একইভাবে আমাদের মধ্যে যদি আত্মাতে সংযম আমরা আনতে পারি, আত্মসংযমের দ্বারাই আমরা মোক্ষ লাভ করতে পারি, আনন্দ লাভ করতে পারি, আমরা শান্তি লাভ করতে পারি। তাহলে আমাদের সংযম যদি এইভাবে আমরা পালন করি তাহলে অতি সহজেই আমাদের জীবনে ত্রিসত্যকে আমরা বুঝতে পারবো এবং আমাদের শরীরে যে ত্রিসত্য কিভাবে রয়েছে সেই ত্রিসত্য লাভের উপায় হচ্ছে সংযম পালন। সংযম পালন ছাড়া আমরা কখনোই সুস্থ নিরোগ শরীর লাভ করতে পারবো না। সংযম পালন ছাড়া কখনোই আমরা জ্ঞান লাভ করতে পারবো না।
সংযম পালন ছাড়া কখনোই আমরা শান্তি আনন্দ লাভ করতে পারবো না। তাহলে আমাদের জীবনে যা যা পেতে চাই তা সবই আমরা লাভ করতে পারি সংযমের দ্বারা। যদি আমরা সংযত জীবনযাপনের শিক্ষা লাভ করতে না পারি, সংযম কিভাবে আনতে হয় এবং সংযমের যে শিক্ষা, সেই শিক্ষার নির্দিষ্ট পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি ছাড়া কখনোই একটা মানুষ সংযত হতে পারে না। সে যদি নিজের মতো করে সংযত হতে চায়, সে কখনোই পারবে না। নির্দিষ্ট পথ, নির্দিষ্ট ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থা যদি নিজে ধারণা করতে না পারে, নিজে আয়ত্তে আনতে না পারে এবং তার যদি সুশিক্ষা না থাকে, প্রশিক্ষণ যদি ভুল থাকে, তাহলে সে কখনোই এই সংযম অভ্যাস করতে পারে না। অনেকেই সাময়িক ইন্দ্রিয় সংযমের অভ্যাস করছে, সাময়িক সে মনঃসংযমের অভ্যাস করছে এবং আত্মসংযমেরও অভ্যাস করছে, কিন্তু ওই অভ্যাস পদ্ধতিতেই ভুল রয়েছে, যার জন্য সে এই সংযমের যে ফল লাভ করতে ব্যর্থ হচ্ছে। তাহলে একটা মানুষ যদি সঠিক সংযম অভ্যাস শিখতে পারে, এই এই শিক্ষা কে দিতে পারে? এই শিক্ষা সেই দিতে পারে যে এই অভ্যাস সঠিক মানুষের কাছ থেকে শিখেছে, অর্থাৎ তত্ত্বদর্শীর কাছ থেকেই যদি প্রশিক্ষণ নিয়ে থাকে তবেই তার পক্ষে সম্ভব। তত্ত্বদর্শী যদি বলে না দেন, দেখিয়ে না দেন, তার পক্ষে কখনোই বোঝা সম্ভব নয় কিভাবে সংযম অভ্যাস করতে হয়। সংযম অভ্যাস শুনে হয় হয় না, সংযম অভ্যাস কোনো কিছু দেখে হয় না, এটা তত্ত্বদর্শী গুরুর নির্দেশেই এই সংযম অভ্যাস করতে হয় এবং এই শিক্ষা লাভ করতে হয়। যদি এই শিক্ষা না লাভ করে থাকে কোনো মানুষ, তাহলে পুস্তক পাঠ, বিভিন্ন অদূরদর্শী তত্ত্বজ্ঞহীন মানুষের যদি শরণাপন্ন হয়ে থাকে, মানে যার তত্ত্বজ্ঞান নেই, এইরকম মানুষ যদি তত্ত্বজ্ঞানহীন মানুষের শরণাপন্ন হয়ে থাকে, তাহলে তার পক্ষে তত্ত্ব দর্শন কখনোই সম্ভব হয় না। তাহলে তাকে তত্ত্বজ্ঞ হতেই হয়। তত্ত্বজ্ঞানহীন হলে তার দ্বারা কখনোই সংযম অভ্যাস করানো সম্ভব নয়। তাহলে একটা মানুষ যদি সংযত জীবনযাপন করে, তার সমস্ত ক্ষেত্রে সংযমের প্রকাশ দেখা যাবে। যদি সে তার সংযমের প্রকাশ না থাকে, তখনই বুঝতে হবে তিনি তত্ত্বদর্শী নন। তার বাক্যে, তার কর্মে, তার সমস্ত ক্ষেত্রে এই সংযম প্রতিনিয়ত প্রকাশিত হবে। যদি না দেখা যায়, তখনই বুঝতে হবে যে তিনি তত্ত্বদর্শী নন। তত্ত্বকে যিনি দর্শন করেছেন তিনি এই সংযম অভ্যাস করাতে পারেন। তার পক্ষেই সম্ভব যে কোনো মানুষকে সংযত জীবনের জন্য দীক্ষিত করা, প্রভাবিত করা এবং পথ প্রদর্শন করার ক্ষমতা তাঁরই রয়েছে। তাই একটা মানুষ যদি সংযম অভ্যাস করে তাহলে জগতের সমস্ত প্রাণীর মধ্যে সে যে শ্রেষ্ঠ ভাব নিয়ে জন্মেছে, শ্রেষ্ঠ ক্ষমতা নিয়ে জন্মেছে, শ্রেষ্ঠ ব্যবস্থা নিয়ে জন্মেছে, এটা সে প্রকাশ করতে পারে। তার বিবেক বুদ্ধির যে প্রকাশ, এটা সম্ভব হয় সংযম অভ্যাসের দ্বারাই, জ্ঞান বিজ্ঞান প্রজ্ঞানের দ্বারাই। এই জ্ঞান বিজ্ঞান প্রজ্ঞান লাভ করতে পারে মানুষ সংযম অভ্যাসের দ্বারা। সংযম ছাড়া কখনোই একটা মানুষ জ্ঞান লাভ করতে পারে না, কোনো কিছুই লাভ করতে পারে না। সংযম ছাড়া একটা মানুষ নিরোগ সুস্থ শরীর পায় না। সংযম ছাড়া একটা মানুষ কখনোই সংশয় সন্দেহ দূর করতে পারে না এবং অজ্ঞানতাও দূর করতে পারে না, সংঘর্ষ বিবাদ অশান্তি কিছুই দূর করতে পারে না। তাই সংযম অভ্যাসই হচ্ছে জ্ঞান লাভের বা সঠিক জীবনযাপনের একমাত্র পথ, একমাত্র উপায়। সংযমের মধ্যেই রয়েছে নিয়ন্তার নিয়ন্ত্রণ, সংযমের মধ্যেই রয়েছে নিয়ন্তার ব্যবস্থা, নিয়ন্তার নিয়ম, নিয়ন্তার পালন ব্যবস্থা, সমস্ত কিছু রয়েছে এই সংযমের মাধ্যমেই। তাহলে মানুষের সংযম অভ্যাস প্রথম লক্ষ্য হওয়া উচিত।